প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে সুন্দরগঞ্জ পেজে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা লাইভটি করার বিশেষ উদ্দেশ্য হচ্ছে সুন্দরগঞ্জের শৈত্যপ্রবাহ ব্যাপক হারে বাড়তেছে। গতকাল থেকে শীতের সাথে সাথে বাতাস বইছে, মৃদু বাতাস, খুবই একটি করুণ অবস্থা। সুন্দরগঞ্জের শীতের তীব্রতা দিন দিন দিনকে দিন বেড়েই চলছে। আপনাদের এলাকার কি খবর? আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ পৌরসভায় অবস্থান করছি। আপনাদের এলাকায় কি খবর? আজকে সারাদিনে সূর্যের দেখা মেলেনি। আপনাদের এলাকার কি খবর? আপনাদের এলাকায় সূর্যের দেখা মিলেছে কিনা আপনারা সেটিও কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে বিভিন্ন খবরাখবর পোস্ট করার চেষ্টা করি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন। আজকে সারাদিনে সূর্যের দেখা মেলেনি সুন্দরগঞ্জে। সুন্দরগঞ্জের আবহাওয়া বা শীতের তীব্রতা ব্যাপক হারে বেড়েছে। আপনাদের এলাকার কি খবর আপনারা সেটা জানাবেন এবং কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের এলাকার যদি কোনো সত্য প্রবাহের খবর থাকে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জানান দিবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের উত্তরাঞ্চলে শীতের যে তীব্রতা দিনকে দিন বাড়ছে তারও ধারাবাহিকতায় আজ এবং গতকাল থেকে ব্যাপক হারে শীতের তীব্রতা বেড়েছে, ঠান্ডার তীব্রতা বেড়েছে, সেই সাথে হচ্ছে বাতাস বইছে। এই ঠান্ডায় শিশু এবং বৃদ্ধ যারা আছে তাদের হচ্ছে চলাফেরায় ব্যাপক হচ্ছে একটি কষ্ট হয়েছে। আপনারা শিশু এবং পরিবারের বাচ্চাদেরকে খুবই যত্ন সহকারে রাখবেন যাতে করে তারা ঠান্ডা সংস্পর্শে ঠান্ডাজনিত কোনো রোগ না হয় তাদের। আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ পৌরসভায় রয়েছি এবং সেখান থেকে আপনাদেরকে ভিডিও লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানা জানান দেবেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় আছেন অবশ্যই এই বিষয়টি জানাবেন। সুন্দরগঞ্জে শীতের তীব্রতা ব্যাপক, মোটামুটি ব্যাপক অন্যান্য দিনের তুলনায় যায় বছরের শুরুতেই। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি, বছরের শুরুতেই শীতের যে তীব্রতা বেড়েছে সেটি আসলেই খুবই হচ্ছে খারাপ অবস্থা। আজকে সারাদিনে সূর্যের দেখা মেলেনি, সারাদিনে শীতের তীব্রতা ভালোই ছিল, সেই সঙ্গে হচ্ছে মৃদু বাতাস বইছে। আপনাদের ফ্যামিলিতে যদি কোনো শিশু বাচ্চা বা বয়স্ক লোক থাকে তাদের আপনারা এক্সট্রা কেয়ার করবেন বা অতিরিক্ত একটি যত্ন নেবেন যাতে করে শীতজনিত রোগ তাদের না হয়। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন। আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ পৌরসভায় রয়েছি। এখানে দেখতেছেন বাতাসের তীব্রতা ব্যাপক, বাতাসের তীব্রতা ব্যাপক, ঠান্ডার সাথে বাতাসের তীব্রতা দিনকে দিন বেড়েই চলছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস কমেন্টস বক্সে লিখে যাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভাইরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা সেটিও জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন। সুন্দরগঞ্জে ব্যাপক হারে শীতের তীব্রতা বেড়েছে এবং এই শীতে অনেকে জুবুথুবু জীবন অবস্থা, বিশেষ করে যারা কষ্টসাধ্য জীবন চলাচল, যারা শ্রমিক শ্রেণীর লোক বা যাদের হচ্ছে জীবন চলা খুবই কষ্ট, যারা গরিব মানুষ তাদের তো খুবই অসহনীয় অবস্থা। আপনারা তাদেরকে গরম বস্ত্র বিতরণ করবেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন অনেকেই হচ্ছে এই ভিডিওটি দেখছেন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে আমরা অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য, যাতে করে অনেকেই দেখতে পারে। আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ পৌরসভায় রয়েছে এবং সেখান থেকে একটি লাইভ ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে বা ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটিও জানাবেন কমেন্টসে। প্রিয় দর্শক, দেখতেছেন বাতাস বইছে, শুধু শীত না, শীতের সাথে যে বাতাস সেটিও বইছে। এই বাতাসের কারণে শরীর হিমশীতল হয়ে যাচ্ছে, বাইরে বের হওয়া খুবই হচ্ছে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের আপনারা একটু এক্সট্রা কেয়ার রাখবেন, যত্নে রাখবেন, কারণ এই শীতে বিশেষ করে অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে বাচ্চাদের, শিশু বাচ্চা এবং হচ্ছে বয়স্কদের। আপনাদের ফ্যামিলির মধ্যে যদি কোনো বাচ্চা থাকে বা বয়স্ক লোক থাকে তাদের প্রতি একটু বেশি খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে করার জন্য। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন? প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে সুন্দরগঞ্জের আনাচে কানাচে ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর নিয়মিত পোস্ট করার চেষ্টা করি। তারও ধারাবাহিকতা আজকে আমরা এখানে এসেছি এবং এসে এখানে সুন্দর সুন্দর দৃশ্য এবং মিলন সরকার সৌদি আরব থেকে, ধন্যবাদ মিলন সরকার, আপনি সৌদি আরব থেকে, সৌদি আরবে ঠান্ডার কি অবস্থা জানাবেন। আমার কষ্টের জীবন, আসসালামু আলাইকুম, সুন্দরগঞ্জে কোন জায়গা? এটি সুন্দরগঞ্জ পৌরসভা। ভাইয়া আপনার নামটা কি? আপনার আমার কষ্টের জীবন তো কোনো নাম হতে পারে না, আপনার নাম কি আপনি কমেন্টে সেটি লিখে জানান। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা দেখতেছেন শীতের তীব্রতা ব্যাপক হারে বেড়েছে সুন্দরগঞ্জে, বিশেষ করে সুন্দরগঞ্জ সহ উত্তরাঞ্চলের প্রতিটি জায়গায় গতকাল থেকে শীতের তীব্রতা মোটামুটি চোখে পড়ার মতো এবং আজকে শীতের সাথে বাতাস বইছে। খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার, খুবই হচ্ছে কষ্টদায়ক একটি ব্যাপার। শীতের তীব্রতা সম্ভবত এই জানুয়ারি মাসে পুরোটাই শীতের তীব্রতা থাকবে, আমরা প্রতি বছর যে জানুয়ারি মাসটায় দেখি বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষাপটে সর্বোচ্চ ঠান্ডা জানুয়ারিতেই থাকে, আমরা জানি। সেই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি আজকে পহেলা তারিখে আজকে শীতের তীব্রতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। প্রিয় দর্শক, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। সৌদি আরব থেকে দেখছে, আমি দুবাই থেকে, আমার কষ্টের জীবন দুবাই থেকে। ধন্যবাদ, আপনি দুবাই থেকে দেখতেছেন, দুবাই থেকে আজকে বেশি। আফিফা সুলতানা সেলিনা, আফিফা সুলতানা সেলিনা আপনি কমেন্টস করেছেন আজকে বেশি। আপনি কোথা থেকে কমেন্টস করতেছেন সেটি জানাবেন। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে। মাইদুল ইসলাম রিপন হৃদয়, আপনাকে ধন্যবাদ মাইদুল ইসলাম হৃদয় ভাই, আপনি ঢাকা কেরানীগঞ্জ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন, সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন। আমাদের উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের প্রতিটি জেলায় হচ্ছে শীতের তীব্রতা বাড়তেছে। আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা, সেখান থেকে আমরা লাইভ করার চেষ্টা করতেছি এবং শীতের যে তীব্রতা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনার।